শোন বেহুলা, তাহলে তোরা কথা বল, মনের কথা বল।
হ্যাঁ,
আর এই নূতন নয়া বাজারে তোরা করবি মালা বোতল।
হ্যাঁ ঠিক আছে দিদি। মালা কোথায় পাবো দিদি?
আমি নিজে মালা মালা আমি নিজে তোমাদের হস্তে তুলে দেব।
হ্যাঁ দিদি, হ্যাঁ বেশ দিদি বেশ।
তাহলে কুমার আমি তুলে দিয়ে গেলাম আজ বেহুলাকে তোমার হস্তে। এই নূতন নয়া বাজারে তোমরা মালা বদল করো আমার সম্মুখে। আর এই মালা নিয়ে তোমরা ফিরে কেউ গৃহে যাবে না। কেন জানো?
কেন?
এই মালা নিয়ে ফিরে গেলে পিতামাতা জানতে পারবে এই মালা তুমি আমার হস্তে আবার দান করবে।
হ্যাঁ তাহলে এই মালা কি করবো দিদি? বেশ দিদি বেশ,
বেশ বেশ বেশ, তাই হবে দিদি।
তাহলে আমার সম্মুখে তোমরা মালা বদল করো।
বেশ দিদি বেশ।
বেশ দিদি, পরিয়ে দেব পরিয়ে দেব তোমায় গলা দেবীর গাথা মালা গো, আমার মায়ের গাথা মালা পরিয়ে দেব তোমায় গলে দেবীর গাথা মালা গো, মায়ের গাথা মালা।
পরিয়ে দেব তোমায় আমি দিদির দেবা
নাই বহুল শঙ্কর ধ্বনি, নাই বাপুলুর ধ্বনি গো, দেবীর গাথা মালা গো, মায়ের গাথা মালা পরিয়ে দিলাম তোমায়।
দিলাম তোমায় আমি দিদির দেবা মালা গো, দিদির দেবা মালা।
নাই বহুল গায়ে হলুদ, নাই পঞ্চ রেণু গো, দেবীর গাথা মালা গো, দেবীর গাথা মালা।
একবার হলো মালা দুইবার গলে পর গো দেবীর ব্যথা মালা
দেবীর গাথা মালা গো, মায়ের দেওয়া মালা পরিয়ে দিলাম তোমায় গলে, দেবীর গাথা মালা গো, মায়ের গাথা মালা পরিয়ে দিলাম তোমায় গলে, দেবীর গাথা মালা গো, মায়ের গাথা মালা, দেবীর দেওয়া মালা গো, মায়ের গাথা মালা।
মালা। দিলাম তোমায় এবার দিদির দেওয়া মালা গো।
বেহুলা, ওরে লখাই, আমায় চিনতে পারছিস না?
না দিদি না,
না দিদি,
আমাকে চিনতে পারছিস না?
না দিদি।
ওরে Behula Lakhindar, তাহলে দেখ আমি কে। আমি হলাম শিবনন্দিনী, নাম মোর মনসা জননী।
মা, একই জননী, তুমি এই নতুন বাজারে এসেছো আজ আমাদের সম্মুখে হারিণী দিদির রূপ ধরে। একবার তুমি আমাদের জানতে দাও নেই তুমি দেবী মনসা। ও গো জননী, আমার আশীর্বাদ কর জননী, আমাদের আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদ মধ্য থেকে নেই আমরা যেন সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি হতে পারি দিদি।
ওরে Behula Lakhindar, আজ যে আমি মালা তুলে দিয়েছি তোদের হস্তে, আজ মালা বদল করেছো এই নূতন নয়া বাজারে, তাই বলছি Behula Lakhindar, এই মালা দুটি আমার হস্তে তুলে দে। আজ এই মালা নিয়ে আমি অতি যত্ন করে রেখে দেব। এ মালা না শুকাবে না গলে পচে যাবে। এই মালা আবার তোদের তুলে দেবো সেই বিবাহ বাসরে। ওরে Behula Lakhindar, আমি প্রাণ ভরে আশীর্বাদ করি, তোরা তোরা সুখে থাকবি, শান্তিতে সংসার করবি। আর এই বলে আমি তোদের আশীর্বাদ করলাম।
বেশ মা বেশ। ও মণি মাতা বাসকে ভগ্নস্তথা জরৎকার মন পত্নী। ওং মা মনসা দেব্যৈ নমঃ, ওং মা মনসা দেব্যৈ নমঃ, ওং মা মনসা দেব্যৈ নমো নমো।
একই চম্পকনগর থেকে পঞ্চমী লোহের গলায় পাঠিয়েছে আমার কন্যাকে। আমার কন্যা যদি অন্যায় করতে পারে সিদ্ধ, তাহলেই হবে ওই চম্পকনগরের পুত্রবধূ। কিন্তু তোমার কন্যাকে নিয়ে বড় চিন্তা।
পিতা গো, তুমি আমায় ডেকেছো পিতা?
একইমা, আমি তোকে ডেকেছি। চম্পকনগর থেকে পঞ্চমুড়ি লোহের কলাই পাঠিয়েছে, এই চেয়ে দেখ পারবে তো এই পঞ্চমুড়ি লোহের কলাই অন্যায় করতে সিদ্ধ?
হ্যাঁ গো পিতা, আমি পারবো পিতা, পারবো।
আমি জানি, আমি জানি আমার মা মনসার চরণ সেবিকা দাসী বারো মাসে বারো ব্রত করে থাকিস, অনাহারে অনিদ্রায় মায়ের সেবা করিস, তাহলে তুই নিশ্চয়ই পারবে এই পঞ্চমুড়ি লোহের গলায় সিদ্ধ করতে। তবে মা একটা কথা আমি তোকে যাবার সময় বলে যাই, এই পঞ্চমুড়ি লোহের গলায় যদি তুই অন্যায় করতে পারিস সিদ্ধ, তাহলে আমাদের এই নিশানি নগরের রাজপ্রসাদের মাথা উঁচু হয়ে আছে তেমন উঁচু হয়ে থাকবে। আর যদি গলায় সিদ্ধ করতে না পারিস, তাহলে আমাদের মান সম্মান সব ধুলায় মিশিয়ে যাবে মা।
পিতা না, আমি মান সম্মান ধুলোয় মিশাতে দেব না পিতা। আমি যদি মা মনসার দাসী হয়ে থাকি আর তোমাদের কন্যা হয়ে থাকি, তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা, আশীর্বাদ করো।
তবে যাও, আমার বিশ্বাস আছে, আমি তোকে আশীর্বাদ করি, তোর মন আশা যেন পূরণ হয় মা। যাও, এই মুহূর্তে ওই নদীর ঘাট হতে স্নান করে এসে এই পঞ্চমুড়ি লোহের গলাই করবে অন্যান্য সিদ্ধ। ওগো মা পদ্মাবতী, আমার কন্যা আজ তোমায় পরীক্ষা দিতে চলেছে, আমার কন্যা যেন এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। জয় মা মনসা, জয় মা মনসা। ও আস্তিকস্যমণি মাতা বাসকে ভগ্নিস্তথা জলোৎকর্মণি পত্নী মনসা দেব্যৈ নমো নমঃ। ওম মনসা দেব্যৈ নমো নমঃ। ওম মনসা দেব্যৈ নমো নমঃ।
তাই তো এইটাই হলো বেহুলার স্নান করার সরোবরের ঘাট। তবে নানা, আমি আজ এই সরোবরের ঘাটে বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে আজ রইলাম বসে, দেখি বেহুলা নিত্যদিনের মতন এই ঘাটে স্নান করতে আসে কিনা। ওরে ছদ্মবেশে রহেন দেবী ঘাটেতে বসিয়ে, বেহুলা নাচনি আসে নাচিয়ে নাচিয়ে। আরে ছদ্মবেশে রহেন দেবী ঘাটেতে বসিয়ে, বেহুলা নাচনি আসে নাচিয়ে নাচিয়ে।
ওরে ঝাঁপ দিয়ে জলে পরে বেহুলা সুন্দরী, ঝাঁপ দিয়ে জলে পরে বেহুলা সুন্দরী, রে মা মনসার গায়ে লাগিল গোড়ালির পানি। রে ছদ্মবেশে, আরে ছদ্মবেশে রহেন দেবী ঘাটেতে বসিয়ে, বেহুলা নাচনি আসে নাচিয়ে নাচিয়ে। রে ছদ্মবেশে রহেন দেবী ঘাটেতে বসিয়ে, বেহুলা নাচনি আসে নাচিয়ে নাচিয়ে। তাই আজ এই বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে আমি ঘাটে রইলাম বসে, দেখি বেহুলা কতক্ষণে আসে এই সরোবরের ঘাটে স্নান করতে।
এই তো আমার পিতার ঘাটে আমি এসে গেছি, আমি স্নান করে চলে যাব। যাই। ও কে গো বুড়িমা, এই পথের মাঝে বসে আছো?
আমা, আমি বড় অসুস্থ, তাই আমার বাতের ব্যথাটা খুব বেড়েছে মা, তাই তো আমি এই ঘাটে বসে আছি। তা তুই তুই কে মা?
ওগো বুড়িমা, আমি এটা হচ্ছে আমার পিতার ঘাট, আমি আমার এই পিতার ঘাটে নিত্যদিন স্নান করি আর চলে যাই। তাই তোমায় বলছি তুমি অন্য ঘাটে দাও।
আমা, আজ তুই অন্য ঘাটে যা, আমি যে একদম সরতে পারবো না মা।
ওগো বুড়িমা, আমি আমার পিতার ঘাট ছাড়া আমি অন্য ঘাটে যাব না, তাই আমি
ওরে ওরে ছুরি, তোর এত অহংকার, তোর পিতার ঘাট বলে তাই তোর এত অহংকার, আমি কিছুতেই সরতে পারবো না।
ঠিক বলছো বুড়িমা। বুড়িমা তুমি সরবে না আর সরাতে দেবে না, তাই আমি এই ঘাটে জোর করে ঝাঁপ দিলাম।
না বেহুলা, এ কিরে করলি বেহুলা, আজ তুই আমায় ধাক্কা মেরে ফেলে সরোবরে ঝাঁপ দিলি, আজ তোর পায়ের জল মোর গায়ে দিলি। তবে শোন বেহুলা, নারীর এত অহংকার ভালো না, তাই তোকে আমি এত সহজে ছেড়ে দেব না। ওরে চিনলি না রে ও পাপিনী, আমি হলাম শিবনন্দিনী। আরে চিনলি না রে ও পাপিনী, আমি হলাম শিবনন্দিনী। ওই পদ্ম কানন বনে জহন পদ্মাবতী নামটি মম, ওই পদ্ম কানন বনে জনম পদ্মাবতী নামটি মম, আজ থেকে জননী গো, আজ থেকে জননী। বেহুলা, তবে আমায় চিনলি না, এত সহজ আমি তোকে ছেড়ে দেবো না। ও কেন নাইতে এলি সরোবরে বেহুলা সুন্দরী,
বুড়িমা, এটা আমার পিতার ঘাট, আমি তো এখানে স্নান করবো, অত জানার আমার দরকার নেই।
কেন নাইতে এলি সরোবরে বেহুলা সুন্দরী? ও তোর পায়ের জল মোর গায়ে দিলি আমি হরি, ও তোর পায়ের জল মোর গায়ে দিলি আমি বিষহরি, কেন নাইতে এলি সরোবরে বেহুলা সুন্দরী? ও তোর এই অভিশাপ ও সব দিলাম তোরে,
এই না, এই না, এই না, ওকে অভিশাপ দিও না, দিও না।
ও তোর এই অভিশাপ
এই না, এই না, এই না,
ও সব দিলাম তোরে,
দিও না বুড়িমা, এই না, না,
ও তুই বাসর ঘরে বিপতি হবি করে রানী, ও তুই বাসরে হারাবি পতি হবি করে রানী, কেন নাইতে এলি সরোবরে বেহুলা সুন্দরী, কেন নাইতে এলি সরোবরে বেহুলা সুন্দরী।
এই না।
বেহুলা, তোর এত অহংকার, এত দম্ভ, তবে শোন রে ওরে পাশানি, তোর পায়ের জল মোর গায়ে দিলি, তাই তোকে দিলাম আমি অভিশাপ, তুই লৌহের বাসর ঘরে খাবি তোর পতি।
দেবো না। আমি না জেনে ভুল করেছি বলে তুমি আমাকে অভিশাপ দিলে মা, আমাকে অভিশাপ দিও না মা, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও না মা।
বেহুলা, তবে শোন বেহুলা, আজ তোকে যখন আমি অভিশাপ দিয়েছি, তোকে আমি আশীর্বাদও করব বেহুলা। তুই যে আমার ব্রত দাসী, তুই যে আমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে জল গ্রহণ করিস না। ওরে বেহুলা, আমি যে পাই নাই মর্ত ধামে পূজা, তাই তোরই হতে এই জগতের বুকে হবে আমার পূজা। ও বেহুলা, তবে তোকে আমি আশীর্বাদ দেব, তবে দে আজ আমার নাম করে এই সরোবরে ডুব দে, দেখ তোর হস্তে কি ওঠে।
না, আমি ডুব দেবো না, ডুব দেবো না।
বেহুলা।
আমি একটা ডুব দিয়েছি বলে আমি অভিশাপ মাথায়।